আসছে সোমবার থেকে তোমাদের মাধ্যমিক পরীক্ষা। আমার শুভেচ্ছা রইল তোমাদের সবাইকে। তোমরা সবাই খুব ভালোভাবে পরীক্ষা দিও। আর সেই সঙ্গে পরীক্ষা যে তোমরা দেবে, তোমরা কিভাবে তোমাদের পরীক্ষার হলে উত্তরপত্রটা কিভাবে ফিল আপ করবে একটু দেখে নাও। তোমাদের পরীক্ষার উত্তরপত্রটা এই রকম হবে, দেখতে পাচ্ছ, এই রকম হবে। দেখো, প্রথমে এখানে লেখা রয়েছে মাধ্যমিক পরীক্ষা, সেকেন্ডারি examination. তো তোমরা 2025 সালে পরীক্ষা দেবে, তোমরা তাহলে 25। সাবজেক্ট কি লিখবে? বেঙ্গলি। তারপরে নাম, তোমাদের প্রত্যেকের অ্যাডমিটটা এইভাবে অ্যাডমিটটা নেবে। প্রতিদিন দেখে দেখে প্রত্যেকের অ্যাডমিটে যে নাম, রোল নাম্বার যেভাবে যেরকম ভাবে আছে সেই রকম ভাবেই তোমরা কিন্তু লিখবে। যেমন নাম তোমাদের এখানে যেমন রয়েছে, নাম এইভাবে লিখবে, যেরকম ক্যাপিটালে রয়েছে সেইভাবে ক্যাপিটালেই লিখবে। তারপরে দেখো রোল নাম্বার, দেখো এখানে রোল নাম্বার লেখা রয়েছে। প্রতিদিন এটা দেখে দেখে তোমরা রোল নাম্বার লিখবে, যেভাবে যেরকম ভাবে আছে, যা আছে সেরকম ভাবেই লিখবে নম্বর এখানে। তারপরে আছে দেখো রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবে এই রকম, যেভাবে আছে প্রতিদিন দেখে দেখে কিন্তু এগুলো ফিল আপ করবে। আর এই রেজিস্ট্রেশন নাম্বারের সঙ্গে তোমাদের এবছর আরেকটা জিনিস যেটা করতে হবে, এটা লিখলে লেখার পরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে তোমরা এইরকম কোশ্চেন পেপারটা দেখবে। কোশ্চেন পেপারের ওপর, এটা একটা পুরনো কোশ্চেন পেপার, কোশ্চেন পেপারে দেখবে এরকম কোশ্চেন পেপার নম্বর বলে একটা নাম্বার দেওয়া থাকবে। এখানে যেমন লেখা রয়েছে দেখো এম, তাহলে এইটা তোমাদের এইখানে লিখে দিতে হবে M3314251, bracket close করে দাও। এরকম প্রতিদিন এইটা থাকবে, তোমাদেরকে এইরকম করে প্রতিদিন এটা কিন্তু লিখতে হবে। শুধু এটা এখানে নয়, তোমাদের দেখবে তোমরা যখন পরীক্ষা দিতে বসে যাবে, তোমাদের কাছে কোনো স্যার বা ম্যাডাম আসবেন, তোমাদের একটা সাইন করাবেন এবং সেই সাইনের জায়গাতেও তোমাদেরকে এই কোশ্চেনের যে কোশ্চেন পেপার নাম্বার থাকবে সেইটা কিন্তু প্রতিদিন তোমাদের এরকম করে লিখে দিতে হবে।
ঠিক আছে? আচ্ছা, এরপরে আছে language in which answer will be written, এটাও কি আমাদের বাংলা, তাহলে এটাও আমরা লিখব বেঙ্গলি। এইভাবে এটা এখানটা ফিল আপ করবে। আর এই যে ইনস্ট্রাকশন অফ এক্সামিনিস বলে যে ব্যাপারটা রয়েছে, এখানে আর তোমাদের এখানে কিচ্ছু করবে না। এরপরে তোমরা খাতা উল্টাবে, খাতা উল্টে এদিকে এদিকে এবং এদিকে মার্জিন টানবে। মার্জিন টানার পর দেখবে প্রশ্নপত্র, এইরকম প্রশ্নপত্র রয়েছে। প্রশ্নপত্র এবারে একের দাগ, এরকম একের দাগ দিয়ে তারপরে একের এক, একের এক লিখলে, একের এক লিখে এবার একের কোনটা ঠিক হবে, সেই যেটা ঠিক হবে সেইটা তাহলে এখানে লিখবে। যেমন এটা গয়ের দাগ, গয়েরটা ঠিক, গ লিখে প্রথম দিন, ওই অপশানটা লিখে দেবে, যেটা লিখবে ওই অপশানটা লিখে দেবে, ঠিক আছে? এরকম করে তারপরে দাগ নাম্বার দিয়ে যেরকম যা লিখছো ওইরকম লিখে যাবে। আর কি করবে, ধরো এরকম করে লিখে গেলে তো পাতা এ পাতা থেকে লেখা শুরু করবে, স্টার্ট করবে। এবার এরকম এদিকে এদিকে লিখে যখন এই পাতা কমপ্লিট হয়ে যাবে, কভার হয়ে যাবে, তার পরে তোমরা কি করবে, যদি তোমাদের লুজ শিট লাগে তখন লুজ শিট যখন ক্লাসে স্যার থাকবেন, ম্যাডাম থাকবেন, উনি বা তোমরা এরকম এক এক একটা নিলে এরকম এক লিখে দেবে। তারপরে যদি আরো কারো দুটো লাগে তখন প্লাস চিহ্ন দিয়ে দুই লিখবে, কারো যদি তিনটে লাগে তখন এরকম প্লাস চিহ্ন দিয়ে এরকম দেবে, ঠিক আছে? আর শেষে টোটাল সমান চিহ্ন দিয়ে এরকম তিন লিখে দেবে, বা যার চারটে লাগবে কি পাঁচটা লাগবে, যার যটা লাগবে মোটামুটি পরপর এরকম এক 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 করে লিখে সমান চিহ্ন দিয়ে এখানে টোটালটা বসিয়ে দেবে, ঠিক আছে? আর আরেকটা কথা বলবো, বাইরের অন্য স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছ, জীবনের প্রথম বড় পরীক্ষা, তো আমি আশা করব আমাদের স্কুলের গৌরব মর্যাদার যে ধারাবাহিকতা সেটা তোমরা বজায় রাখবে এবং তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। আর পাস তো সবাই করবেই। সুস্থ থাকবে, ভালো থাকবে, ভালোভাবে পরীক্ষা দিও।